নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পদ্ম পাতায় জল, কলমে রিমিতা কর। ছোটবেলার সাদামাটা পাড়াতুতো বিতানদা যে একদিন শালুকের জীবনে ত্রাস হয়ে উঠতে পারে সে কথা প্রথম দিকে শালুক স্বপ্নেও ভাবতে পারেনি। বিতান টানা দুটো বছর এভাবে শালুককে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল। বিতানের ভালোবাসা হয়তো খাত ছিল না, কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে স্বপ্নকে সত্যি করার মতো চেষ্টা বা ইচ্ছা তার কোনোটাই ছিল না। কলেজ থেকে ফেরার পথে বিতান যখন শালুকের পথ আটকে দাঁড়াতো, শালুক তখন কাতরভাবে বলতো, বিতানদা প্লিজ আমাকে ক্ষমা করো, আমি মামার বাড়িতে থাকি, তোমার সাথে কেন কারোর সাথেই কোনো সম্পর্কে জড়িয়ে পড়া আমার পক্ষে সম্ভব না। তাছাড়া তুমি তো প্রতিষ্ঠিত নও। বিতান এক দৃষ্টিতে শালুকের দিকে তাকিয়ে থাকতো, তারপর ধরা গলায় বলতো, তুই একবার রাজি হয়ে যা শালুক, আমি কলকাতায় গিয়ে ঠিক কার্যকর করে নেব, বিশ্বাস কর তোকে ছাড়া বাঁচব না। মাসের পর মাস এইভাবে কাটতে থাকে। বিতানের সুরও পাল্টাতে থাকে, কাতর আবেদনে মিশতে থাকে ভয় দেখানো শাসানি। শালুক নিরুপায় মায়ের কথা ভেবে বিতানকে অগ্রাহ্য করতে থাকে। যদিও শেষ রক্ষা হলো না, শিলিগুড়ির মতো শহরে কথা চাপা থাকে না। মামাদের কানে বিতানের কথাটা পৌঁছায়, তারা ধরেই নিলেন যে শালুকের সাথে বিতানের ঘনিষ্ঠতা রয়েছে। শুরু হলো ঘরে বাইরে শালুকের ওপর প্রবল চাপ সৃষ্টি। শালুকের তখন নিজেকে নির্দোষ প্রমাণ করতে এবং মায়ের জীবন শান্তিপূর্ণ করতে বিয়েতে রাজি হওয়ার ছাড়া উপায় ছিল না। শুরু হলো পাত্র খোঁজা। শালুক কিন্তু বুঝেছিল যে বিতানের উপস্থিতিতে শিলিগুড়িতে এই বিয়ে কিছুতেই সম্ভব না। হয়তো বিয়েটা হবে বলে অপ্রত্যাশিতভাবে একটা সুযোগও এসে গেল। বিতান জানালো সে কলকাতায় একটা চাকরি পেয়েছে। প্রথমে ছ মাসের ট্রেনিং, তারপর জয়েনিং। শালুক বিতানের কথা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। ইতিমধ্যে চেনা জানা মহলের মাধ্যমে প্রবালদের বাড়ি থেকে সম্বন্ধ আসে। মাত্র কয়েক মাসের কথাবার্তার মাথাতেই বিয়েটা ঠিক হয়ে গেল। শালুক তখন নিজের জীবন থেকে, ফোন থেকে চিরদিনের মতো বিতানের নাম মুছে দিয়েছিল। বিয়ে করে কলকাতায় চলে আসে শালুক। খবর পেয়েছিল বিতান এখন আর শিলিগুড়িতে থাকে না, কলকাতায় চাকরি পেয়েছে। শালুক অবশ্য ভয় পায়নি। এই বিশাল কলকাতা শহরে বিতানের সাথে দেখা হওয়ার সম্ভাবনা নেই, আর দেখা হলেই বাকি। প্রবালের মতো স্বামী যার পাশে আছে তারা তো ভয় কিসের। তবে বিতানের কথা প্রবাল জানে না। মায়ের অনুরোধ ফেলতে পারেনি শালুক। মা বারবার বলে দিয়েছিল, বিতানের ঘটনাটা যখন পুরোটাই একতরফা তখন ওসব কথা প্রবালের কানে না যাওয়াই ভালো। মিছিমিছি জটিলতা বাড়িয়ে লাভ নেই। শালুক নিজেও ভেবে দেখেছে সত্যিই তো তার দিক থেকে বিন্দুমাত্র আগ্রহ ছিল না, তাহলে কি দরকার। কিন্তু আজ ফাঁকা ফ্ল্যাটে বিতানের মুখোমুখি শালুক। বিতান কি তবে নিজের হিসাব বুঝে নেবে?
স্তম্ভিত বিতান এক দৃষ্টিতে শালুকের দিকে তাকিয়ে আছে। এ যেন তার কল্পনার বাইরে এক দিবাস্বপ্ন। সে শুনেছিল শালুক বিয়ের পর কলকাতায় থাকে, কিন্তু কোনোদিন যে এইভাবে আবার দেখা হবে সে ভাবতে পারেনি। এদিকে শালুক তখন অকূল সাগরে দিশাহীন, নাবিকের মতো কি করবে ভাবছে। এমন সময় তার হাতে মোবাইল একটা মেসেজ দেখে। শালুক দেখল প্রবালের মেসেজ। শালু ভদ্রলোকের নাম প্রীতান চ্যাটার্জি, এতক্ষণে হয়তো পৌঁছে গেছে। তুমি এসির জায়গাটা দেখিয়ে দাও, বাইরের দরজাটা খুলে রেখো, কিন্তু উনি যখন কাজ করবেন তখন তোমার বেডরুমে থাকার দরকার নেই। আমার মিটিং চলছে, কাজ হয়ে গেলে জানিয়ে দিও। মোবাইল স্ক্রিনে লেখা বাক্যগুলো যেন শালুককে নতুন শক্তি দিল। প্রবালের মতো স্বামী পাশে থাকলে কিসের ভয়? মাথা তুলে শালুক কঠিন চোখে বিতানের দিকে তাকান। ভালো আছিস শালুক? বিতানের প্রশ্নে মাথা নাড়িয়ে ইতিবাচক সম্মতি জানালো শালুক। প্রবাল বসু কি তোর হাজব্যান্ড? মানে ওনার সাথে আমার কথা হয়েছে, ভেতরে আসবো কি নাকি আমি চলে গিয়ে অন্য কাউকে পাঠাবো? তবে সেটা এই মুহূর্তে একটু সমস্যার, আমার নামে কোম্পানি থেকে ওটিপি জেনারেট হয়ে গেছে। শালুক নিজেকে শান্ত করে বুকে সাহস আনে। বিষয়টি এখানেই শেষ হয়ে যাওয়া ভালো। তাছাড়া সে এখন কেবলমাত্র দাদাদের আশ্রিতা বিধবা মায়ের একমাত্র মেয়ে নয়, সে এখন বহুজাতিক কোম্পানির এক্সিকিউটিভ প্রবাল বসুর স্ত্রী। এই সানরাইজ আবাসনে একটি ফ্ল্যাটের মালকিন। যথাসম্ভব স্বাভাবিক গলায় শালুক বলে, জুতো বাইরে রেখে ভেতরে এসো। শালুক সোজা তাদের বেডরুম যেখানে এসি বসানো হবে সেদিকে নিয়ে যান। পিঠে মস্ত ব্যাগ নিয়ে বিতান অনুসরণ করল। ফ্ল্যাটে অন্দরসজ্জা দেখে বিতান রীতিমতো তাজ্জব। এমন সাজানো একটা ফ্ল্যাট যে শালুকের হতে পারে সে যেন বিশ্বাসই করতে পারছে না। শালুকের ষষ্ঠ ইন্দ্রিয় আন্দাজ করতে পারছে বিতানের মনের অবস্থা। শিলিগুড়িতে সবাই জানে বিতান কলকাতা প্রাইভেট ব্যাংকে কাজ করে, কিন্তু এমনভাবে সত্যিটা শালুকের কাছে ধরা পড়ে যাবে হয়তো বিতানও কোনোদিনও ভাবেনি। বিতান যে প্রবল অস্বস্তিতে রয়েছে তা বুঝতে শালুকের অসুবিধা হলো না। শালুক কথা না বাড়িয়ে দেখিয়ে দিল ঠিক কোথায় এসিটা লাগানো হবে। পিঠের ব্যাগটা নামিয়ে জায়গাটা দেখে নিল বিতান। তারপর জানলাটা খুলে বাইরের এসি মেশিন বসানোর কি ব্যবস্থা আছে দেখতে থাকে। কার্নিশ মতো চওড়া একটা স্ল্যাব জানলার নিচে আছে, কিন্তু তাতে গ্রিল নেই। বিতান যেন একটু ভয় পেল। আজকাল প্রায় সব আবাসনেই এসি লাগানোর জন্য গ্রিল দিয়ে ঘেরা জায়গা থাকে। যাই হোক, বুঝলো খুব সাবধানে বাইরে কাজটা করতে হবে। এই দু বছরে এসি ইনস্টলেশনের অনেক কাজ বিতান করেছে, তবে ফ্ল্যাট বাড়িতে সত্যি একটু সমস্যা হয়। বাড়ি হলে ছাদের মাথায় বসাতে কোনো সমস্যা তার হয় না। বিতান জানলা থেকে মুখ ফিরিয়ে পিছনে দাঁড়িয়ে থাকা শালুকের দিকে তাকায়। প্রথম দেখাতে এতটাই হকচকিয়ে গিয়েছিল যে শালুকের মুখের দিকে ভালো করে খেয়ালই করেনি। এখন দেখল কপালে সিঁদুর আর লাল সালোয়ার কামিজে শালুক যেন আজ লাল পদ্ম হয়ে উঠেছে। টানা টানা চোখের পানপাতা মুখে চুইয়ে পড়ছে লালিত্য। সারা শরীরে আভিজাত্যের প্রলাপ পড়েছে।
বিতানের সারা শরীর ঠিক আগের মতো যেন কেঁপে উঠল। কতগুলো বছর একভাবে একতরফা যে শালুককে ভালোবেসেছে, শালুককে এক ঝলক দেখার নেশায় জীবনে কত মূল্যবান সময় হেলায় অপচয় করেছে। শালুক তাকে চায় না জেনেও হাল ছাড়েনি। শালুককে নিজের করার স্বপ্ন নিয়ে শিলিগুড়ি ছেড়ে কলকাতায় এসেছে। চাকরির চেষ্টায় হন্য হয়ে পথে পথে ঘুরেছে। সাধারণ বিকম পাশ করা ছেলের চাকরি কলকাতা শহরে নেই। এই নিষ্ঠুর সত্যটা উপলব্ধি করতে বিতানে মাস তিনেক সময় লেগেছিল। তারপর এক সহৃদয় বন্ধুর পরামর্শে এসির কাজ শিখতে শুরু করে। বন্ধুটির পরামর্শ অবশ্য বৃথা যায়নি। তিন মাসের কোর্স শেষে পর নামী কোম্পানিতে চাকরিটা হয়েছিল। যদিও কোম্পানি অনুযায়ী বেতন অতি সামান্য, কোম্পানির বাইকে সারাদিন ঘুরে ঘুরে কাজ। কাজটা শেষ হতে কতক্ষণ লাগবে? শালুকের প্রশ্নে বাস্তবে ফেরেন বিতান। তাড়াতাড়ি চোখ নামিয়ে নেয়। ঘন্টাখানেক লাগবে। শালুক ঘরের এক কোণে রাখা নতুন এসির বাক্সটা দেখিয়ে বলে, এর মধ্যে সব রাখা আছে, কাজ শুরু করে দেয়, আমার বাড়ি ফিরতে হবে। আমি সামনের ঘরে আছি, কিছু লাগলে ডেকো। শালুক বাইরের ঘরের দিকে পা বাড়ায়। পিছন থেকে বিতান ডাকলো, তোর হাজব্যান্ড কোথায় আছেন? মানে এখন কোথায় থাকিস তোরা? শালুক ঠিক এই ভয়টাই পাচ্ছিল। বিতান বুঝি এবার কলকাতায় তার পিছু নেবে। একটু গম্ভীর গলায় বলল, কেন? জানাটা কি খুব দরকার? আমার স্বামী একটু পরেই এখানে আসবেন, তখন জেনে নিও। পরিষ্কার বিরক্তি চোখ মুখে, গলার স্বর ফুটিয়ে ঘর থেকে বিদায় নেয় শালুক। বাইরের দরজাটা হাট করে খোলা রেখে সোফায় বসে পড়ল শালুক। এতক্ষণে জমাট কান্না নীরবে তার দুগাল বেয়ে নামতে থাকে। বিধাতা পুরুষের নিষ্ঠুর পরিহাস সবাইকে মেনে নিতে হয় ঠিকই, কিন্তু শালুকের প্রতি তিনি যেন একটু বেশিই নিষ্ঠুর। নাহলে কলকাতা শহরে এই গিজগিজে ভিড়ের মধ্যে বিতানকে আজ এখানেই আসতে হলো। এই ফ্ল্যাটের ঠিকানা চিরকালের মতো তো সে জেনে গেল। তাহলে তো যে কোনো সময় প্রবালের অনুপস্থিতিতে বিতান এখানে চলে আসতেই পারে। তার মানে আবার সে আতঙ্ক নিয়ে বেঁচে থাকা। নিশ্চিন্ত একান্ত আপনার সুখী গৃহী কোনটিও কি তবে নিরাপদ রইল না? অতীতের মতো জীবনটা কি আবার আতঙ্কের হয়ে যাবে? শালুকের শীত দ্বারায় ঠান্ডা স্রোত বয়ে যায়। তারপরেই প্রবালের মুখটা চোখের সামনে ভেসে ওঠে। প্রবালকে কিভাবে বলবে সে? অথচ বিতানের কথাটা না বললেও চলবে না। কতবার ভেবেছে বিতানের প্রসঙ্গটা সামান্য হলেও ছুঁয়ে যাবে, কিন্তু কোথায় যেন আটকেছে, ভয় পেয়েছে। ভালোবাসার নৌকাটি যেভাবে তরতর করে এগিয়ে চলেছে, যদি বাধা পায়। বিতান বেশ কিছুক্ষণ ঘোরের মধ্যে থাকার পর খেয়াল করলো ঘড়ির কাঁটা ছুটে চলেছে। তাকে বিকেল পাঁচটার মধ্যে আরও দু জায়গায় যেতে হবে। অথচ শালুকের বেডরুমে বসে সে এসি লাগাচ্ছে, এই অনুভূতি তার হাত দুটোকে অসাড় করে দিচ্ছে। বিতানের চোখ পড়ল উল্টো দিকের দেওয়ালে টাঙানো শালুক আর তার স্বামীর ছবির দিকে, সিঁদুরদানের ছবি। শালুকের সিঁথি রাঙিয়ে দিচ্ছে এক সৌম্যকান্তি পুরুষ।
সিঁদুরের লালিমা ছড়িয়ে পড়েছে শালুকের লাজুক মুখে। কি অপূর্ব সেই ছবি। বিতান এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, ছবির দিক থেকে চোখ ফেরাতে পারে না। পাশের ঘর থেকে শোনা যাচ্ছে শালুকের মৃদু গলা, ফোনে নিশ্চয়ই কথা বলছে কারোর সাথে। যাই হোক, বিতান নিজের সাথে এক প্রকার যুদ্ধ করে কাজে হাত দিল। নিজের ঢাউস কালো ব্যাগ থেকে ড্রিল মেশিন আর বাকি যন্ত্রপাতি বার করলো। অভ্যাস মতো কাজ শুরু করলো, কিন্তু কোথায় যেন বারবার তাল কাটছে। বিতানের ইচ্ছে করছে শালুককে কাছে পেয়ে কিছু প্রশ্ন করতে, যে প্রশ্নগুলো প্রতিটা দিন তাকে কুড়ে করে খায়। বিতানের ইচ্ছে করছে শালুককে জিজ্ঞেস করে, একটা অচেনা অজানা ছেলেকে বিয়ে করতে পারলো, অথচ তার প্রতি শালুকের কেন এত অবজ্ঞা? না ভালোবেসে যদি তাতে বিয়ে সম্পন্ন হতে পারে, তাহলে শালুক তাকে কেন করলো না? তাহলে কি শুধুমাত্র অর্থের জন্য শালুক এই বিয়েতে রাজি হলো? শালুক কি সত্যিই সুখী হয়েছে? এসব ভাবতে ভাবতে বিতানের ঘরের ভেতরে প্রাথমিক কাজটুকু সেরে না। এইবার তাকে জানলার বাইরে যেতে হবে, কিন্তু বিতান যেন আজ কনফিডেন্স পাচ্ছে না। কেউ একজন থাকলে সুবিধা হতো, কিন্তু অফিস থেকে এই মুহূর্তে তার সাথে আসার মতো কেউ ছিল না। যাই হোক, কাজটা করতে যখন হবে তখন ভেবে লাভ নেই। গ্রিল ছাড়া জানালা দিয়ে হাত গলিয়ে মেশিনটাকে কার্নিশের ওপরে রাখল। এরপর বিতান নিজের সন্তর্পণে জানলা টপকে বাইরে পা রাখল। মেশিন রাখার পর এক চিলতে জায়গায় এসে দাঁড়ালো। এতটাই সরু যে বসে কাজ করার উপায় নেই। তবে এমন জায়গায় কাজ করার অভিজ্ঞতা যে বিতানের নেই তা না, তবে আজ যেন কিছুতেই মনোসংযোগ করতে পারছি না। মেশিনের জলে পাইপ ফিট করে মাথা তুলতেই সে দেখতে পেল শালুককে জানলার সামনে দাঁড়িয়ে আছে। শালুক ইতস্তত করে বলল, আউটলেট পাইপটা বাঁদিকে বাথরুমে ঢুকিয়ে দিও, আর খুব সাবধানে, এটা কিন্তু থার্ড ফ্লোর, হেল্প লাগলে সিকিউরিটিকে কল দিতে পারে। একজন হেল্পার হলে বিতানের সুবিধা হতো ঠিকই, কিন্তু শালুকের কাছে সে কথা বলতে যেন তার আর ইচ্ছে হলো না। মনে হলো শালুক জানুক তবলায় বোল তোলা ছাড়াও এই কাজটা সে দক্ষতার সহিত করতে পারে। জোরে মাথা নাড়িয়ে বলল, না না, তার দরকার নেই, আমি একাই পারবো। তবে বড় বড় ফ্ল্যাটে এসি বসানোর জন্য কিন্তু গ্রিল ঘেরা জায়গা থাকে, এখানে গ্রিল দেওয়া উচিত ছিল। শালুকের মাথায় এতক্ষণ ব্যাপারটা আসেনি। জানলাটা ধরে একটু ঝুঁকে যা দেখলো তাতে তো তার বুক হিম হয়ে যায়। সে দেখলো এক চিলতে জায়গায় বিতান দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। একেবারে অস্থির হয়ে উঠল শালুক। বিতানদা প্লিজ তুমি উঠে এসো, আমি সিকিউরিটিকে কল করছি, অসম্ভব এত রিস্ক নিয়ে কাজ করা যায় না। বিতান হাসল, তুই এখনও আমার কথা এত ভাবিস শালুক? আমি মরে গেলে তোর কি আসে যায়? আমার হাত থেকে মুক্তি পেতেই তো তড়িঘড়ি একটা অচেনা অজানা ছেলেকে বিয়ে করে নিয়েছিস। সত্যি করে বলতো আমি ঠিক কতটা খারাপ? বিতানের কথা শুনে শালুকের ভয়ে গলা শুকিয়ে যায়। তার মানে বিতানের মনের মধ্যে এখনও বারুদের স্তূপ জমে রয়েছে। বিতান কি তবে এবার প্রতিশোধ নেবে? শালুকের হাত পা ক্রমশ অবশ হয়ে আসছে। মনে হচ্ছে এক ভয়ঙ্কর ঝড় আছড়ে পড়তে চলেছে। সামনের কয়েক মুহূর্ত কি বদলে যাবে তার জীবন? গল্পটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।